আসলে আমি তো অনেকবারে কথা বলেছি আমি আমার প্রথম বাণিজ্যিক ছবিতে আমি রায়ান রাফি কে পরিচালক হিসেবে পেয়েছি এবং সেই সাথে আমি আমাদের স্টার শাকিব খানকে পেয়েছি আমার নায়ক হিসাবে আমার মনে হয় এটা আমার জন্য অনেক বড় একটা এবং একটা বারের জন্য সেটা ফিল করতে দেননি যে আমি নায়িকা হয়ে ফার্স্ট টাইম ওনার সাথে কাজ করছি উনি এতটা গ্রাউন্ডেড ছিলেন এবং আমাকে এতটা সাপোর্ট করেছেন যে আমি আসলে ফুল মানে কমফোর্টেবল হয়ে কাজ করতে পেরেছি সেটের সবাই যারা ছিলেন প্রতিটা টিম মেম্বারও আমাকে এত সুন্দরভাবে ওয়েলকাম করেছে যে আমার জন্য এক্সপিরিয়েন্সটা আসলেই একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স হয়ে দাঁড়িয়েছে থ্যাংক ইউ

অবশ্যই চেষ্টা করবো ভালো ভালো গল্পের সাথে যুক্ত থাকতে আহ বাকিটা তো আমার দর্শকদের উপরে দর্শকরা আমাকে এত সুন্দর ভাবে তাল অভিগ্রহণ করেছেন আশা করবো ভবিষ্যতে যে কাজগুলো করবো সেখানেও থ্যাংক ইউ